শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ভিডিওটা আজকে আর সকাল থেকে শুরু করিনি, তো এখন কিন্তু দুপুর একটা বাজে। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। তো দুপুরবেলার রান্নাবান্না তো মা করে নিয়েছে, তো রান্নাবান্নাগুলো দেখাবো তোমাদেরকে কি কি রান্না হলো আজকে। তো সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি মানেই তো জানো খিচুড়ি। তো আজকে কিন্তু সবাই মিলে বলেছি যে মা কিন্তু খিচুড়ি অতটাও পছন্দ করে না, তো সবাই মিলে বলেছি যে মা আজকে খিচুড়ি করো সব সবজি দিয়ে। তো যাই হোক, এই যে দেখো মা খিচুড়ি রান্না করেছে এক হাঁড়ি একদম। সবাই মিলে আজকে দুপুরবেলা খিচুড়ি খাবো। খিচুড়ির সাথে খিচুড়ির সাথে আরও অনেক কিছুই আছে, তোমরা দেখতে থাকো আরও কী কী রান্না করেছে মা, সব কিছুই দেখাবো। এই যে এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি আর কি, ঝাল ঝাল চাটনি। তো এটা কিন্তু দিদি করেছে। আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে তো চলে না, তাই জন্য দেখো এতগুলো পাঁপড় ভাজা করেছে। খিচুড়ির সাথে অন্য কিছু না হলেও চলবে, কিন্তু পাঁপড় ভাজাটা কিন্তু লাগবেই, তাই না? আর সবার শেষে মা আবার এদিকে বসিয়ে দিয়েছে পায়েস। তো অল্প একটু করে মানে পায়েস রান্না করছে, বেশি মানে বেশি করছে না, অল্প করেই করছে পায়েসটা। তো সবার শেষে অল্প অল্প করে সবাই পায়েস খাবো। তো দুপুরবেলার দুপুরবেলা তো এত কিছু মানে আয়োজন হলোই, তো তারপর আবার সন্ধ্যাবেলা তো আবার আছেই। সন্ধ্যাবেলা তো আবার তালের বড়া করবে। সেদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে যে বাবা একটা বড় একটা তাল নিয়ে এসছে, তো তালের বড়া করবে আজকে সন্ধ্যার সময়। তো তালটা না একদম মানে পেকে যাচ্ছে, আজকে যদি না করে তো তালটা হয়তো মানে নষ্ট হয়ে যাবে আর কি। তো তার জন্য তালের বড়াটাও আজকে সন্ধ্যার সময় করবে। আর দিদিদেরও তো যাওয়ার সময় হয়েই গেল, ওদের পরশু দিন ওদের টিকিট হয়ে গেছে, ওরা চলে যাবে আর কি বাড়িতে। তো তার জন্য আজকেই আর কি তালের বড়াটা করবে আর কি। আর ভাদ্র মাসে মেয়ে জামাই আসলে কিন্তু তালের বড়া খাওয়াতে হয়, তারপর আবার মানকচু খাওয়াতে হয়। তো কেউ মানকচু বলে, আবার কেউ মানা কচু বলে আর কি। তো মানা কচুও কিন্তু মা রান্না করে খাইয়েছে, কিন্তু সেদিন আর কোনো ভিডিও করিনি আর কি। তো যাই হোক, এই যে বাবা ডিমের অমলেটগুলো করে নিচ্ছে এখন, তারপর সবাই মিলে এই যে মানে খেতে বসলাম আর কি।
তো এই যে দেখো গরম গরম খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা, ডিমের অমলেট আর হচ্ছে ধনে পাতার চাটনি। তো অসাধারণ হয়েছিল সব কিছুই খেতে। তো মা রান্না করেছে, ভালো তো হবেই বলো। আর সকালবেলা কিন্তু ওই ভাত করা হয়েছিল সবার জন্য, তো সবাই অল্প অল্প করে ভাত খেয়েছিলাম সকালবেলা, ভাত সাথে হচ্ছে শাক ভাজা। তো সকালের খাবারটা আমি বানিয়েছিলাম। আর এই যে দুপুরের রান্না বান্না কিন্তু সব কিছুই মা করলো। আর পাঁপড় ভাজা, তারপর হচ্ছে ধনে পাতার চাটনিটা দিদি করেছে, আর ডিমের অমলেটটা কিন্তু বাবা করলো। তো যাই হোক দেখো শেষ পাতে কিন্তু পায়েসও খেয়ে নিয়েছি অল্প একটু। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে এই যে সবাই মিলে একটু রেডি হয়ে নিয়েছি, এই যে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে একটু পরেই। তো দেখো এই যে আমার বোন, তারপর ওই যে আমার জামাইবাবু বাইক নিয়ে আসছে, আর এই যে আমার বর স্কুটি নিয়ে আসছে আর কি। তো আমি আমার বরের স্কুটিতে যাব, আর আমার দিদি আর আমার বোন জামাইবাবুর সাথে বাইকে যাবে আর কি। তো বাইকটা কিন্তু আমার বাবার বাইক, তো সেই বাইকে করে কিন্তু দিদি আর হচ্ছে আমার বোন এসছে আর কি, আর আমরা দুজন স্কুটিতে আসলাম। তো যাই হোক এই যে দেখো জায়গাটায় আমরা পৌঁছে গেছি, কিন্তু একটাই দুঃখ যে এখানে পৌঁছতে পৌঁছতে একদম মানে সন্ধ্যা হয়ে গেছে। তো তার জন্য এখানে কোনো ফটো তুলতে পারিনি, কোনো মানে সেরকম ভিডিও করতে পারিনি। তো যাই হোক তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্য অল্প একটু ভিডিও করেছিলাম এখানে। এই যে দেখো এটা কিন্তু একটা আশ্রম। আরেক জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু দেখো এখানে পৌঁছতে পৌঁছতে আমাদের রাত হয়ে গেছে, মানে সরি রাত না সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো তার জন্য সেখানে আর যাব না। যাওয়ার কথা ছিল এই যে সেদিন যে মাথাভাঙা মেলাতে গেছিলাম আমরা, মানে শ্রাবণী মেলাতে, তো সেই শ্রাবণী মেলা নাকি এখনও আছে, আরও এক দুদিন নাকি শ্রাবণী মেলা থাকবে। তো সেখানে কিন্তু যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি। তো সেখানে কখন যাব আর কখন ঘুরবো আর কখনই বা বাড়িতে আসবো। আর এই আশ্রমটা কিন্তু খুবই সুন্দর, মানে চারিদিক এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখি মা এদিকে তালের বড়া বানাচ্ছে। তো তা দেখে তো আমি নিজেকে সামলাতে পারিনি, তার কারণ তালের বড়া তো অনেক বছর থেকে খাই না। তো যাই হোক এসেই যখন দেখলাম যে মা তালের বড়া বানাচ্ছে, তার সাথে সাথেই আমি দু পিস তালের বড়া খেয়েও নিয়েছি।
তো দেখো কি সুন্দর করে বানাচ্ছে, একদম গোল গোল করে, ছোট ছোট করে। মায়ের কিন্তু ভীষণ ধৈর্য, তোমরা তো দেখতেই পারলে দুপুরবেলা এত কিছু রান্না করলো, আবার দেখো রাত্রিবেলা এই যে। আর তালের বড়া বানানো যে এত ঝামেলা, যারা বানায় তারা খুব ভালোভাবেই জানে। তাল ছাড়ানো থেকে শুরু করে তাল আবার মানে কি বলবো, অনেকই অনেকটাই ঝামেলা কিন্তু। আর এইসব বানানোর জন্য কিন্তু প্রচুর ধৈর্যের দরকার, আর এত ধৈর্য আমার নেই বলেই কিন্তু আমি এগুলো বাড়িতে বানিয়ে খেতে পারি না। তো যাই হোক, এই যে দেখো এই শাড়িটাই এখনও পরে আছি, শাড়িটা এখন মানে শাড়িটা খুলে নাইটি পরবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো, গুড নাইট, টাটা।